আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে নিউ ইয়র্ক সিটিতে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। বুধবার জ্যাকসন হাইটসে আয়োজিত এ সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশ বিশ্বের বুকে অনন্য স্থান করে নিয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ আয়োজন করে বিশেষ আলোচনা সভা। বুধবার জ্যাকসন হাইটসে আয়োজিত সভায় নিউ ইয়র্ক সিটির বিভিন্ন বরো থেকে নেতাকর্মীরা হাজির হন। সভা সঞ্চালনা করেন নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইমদাদ চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম সহ বিভিন্ন অর্জনে নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। চুয়াল্লিশ বছর ধরে শেখ হাসিনা সভাপতি হিসেবে শক্ত হাতে দলটিকে পরিচালনা করছেন। আওয়ামী লীগের নেতৃত্বে নানা সময়ে সরকার গঠনের মধ্য দিয়ে তিনি বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করিয়েছেন। অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য বক্তারা বলেন, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে প্রবাসীদের অনন্য অবদান রয়েছে। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার পাঠিয়ে অর্থনীতির চাকা সচল রাখতে সাহায্য করছেন তারা। এয়ারপোর্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই প্রবাসীরা যাতে হয়রানির শিকার না হন সেই বিষয়টি গুরুত্বের সাথে দেখার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন তারা।
এয়ারপোর্টে যখন নামে সেখানে যেন আমাদের প্রবাসীরা কোনো কোনো বিপদে আপদে না পড়ে।
এদিকে আমেরিকায় আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন বিভেদ ভুলে এক পাটাতনে দাঁড়িয়ে কাজ করবে, এমনটাই প্রত্যাশা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। Shariful Islam, T B N twenty four, New York.
যতই আমি শুনেছি, যতই কাছ থেকে দেখেছি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।